ক্যান্সার নামটার সঙ্গে মানুষের ভয় ওতপ্রোতভাবে জড়িত, আর থাকবে নাই বা কেন, মারণ রোগ। আর এই ক্যান্সারই মহিলাদের মধ্যে বিভিন্ন রকমভাবে কিন্তু হতে পারে। ছেলেদের তুলনায় মহিলাদের কিন্তু ক্যান্সারের সম্ভাবনা অনেকটা বেশি থাকে। এখানে আজকে যে ক্যান্সারটার ব্যাপারে বলবো সেটার ব্যাপারে প্রাথমিক লক্ষণ কিন্তু মহিলারা অনেক সময় বুঝতেই পারেন না, যার ফলে রোগটা যখন একটা মাঝামাঝি পর্যায়ে চলে যায়, যখন যদিও বা ট্রিটমেন্ট কিছু তার সম্ভব রয়েছে, কিন্তু হলে পরেও ততদিনে রোগ কিন্তু অনেকটাই বেশি পরিমাণে ছড়িয়ে পড়তে আরম্ভ করে এবং কিছুটা আয়ত্তের বাইরে চলে যেতে আরম্ভ করে। যার ফলে এখানে এই রোগের কারণ যেটা ভীষণভাবে আমাদের জেনে রাখা উচিত, এবং এই যে রোগটার লক্ষণগুলো যদি আপনি প্রথম পর্যাতেই বুঝতে পেরে যান, তাহলে সঠিকভাবে ডাক্তারবাবুর পরামর্শ অনুযায়ী আপনি কিন্তু ট্রিটমেন্ট স্টার্ট করে দিতে পারেন। এখানে ভয় পাওয়ার তেমন কিছু কারণ নেই যে আপনার ক্যান্সার মানেই লক্ষ লক্ষ টাকার খরচা হয়ে যাবে। যদি প্রাথমিকভাবেই জিনিসটা ধরা পড়ে যায় এবং আপনি সিমটমগুলো বুঝতে পারেন, তো সেই ক্ষেত্রে নির্দিষ্ট ট্রিটমেন্টের মাধ্যমে অল্প কিছুদিনের মধ্যেই কিন্তু পুনরায় সুস্থ হওয়ার সম্ভাবনা থাকে এবং খুব বেশি খরচেরও আশঙ্কা এক্ষেত্রে থাকে না। বলবো এই ক্যান্সারটাকে বিভিন্ন রকমভাবে অভিহিত করা হয়। যোনিমুখের ক্যান্সার বলা হয়, জরায়ু মুখের ক্যান্সার বলা হয়, ভ্যাজাইনাল ক্যান্সার বলা হয়, Endometrial cancer বলা হয় বা cervical cancer ইত্যাদি বিভিন্ন রকম নামে কিন্তু একে অভিহিত করা হয়। মূলত এটা কিন্তু জরায়ুর ক্যান্সার। এবার জরায়ুর ক্যান্সার মানে এখানে বুঝে নিতে হবে, অনেকে হয়তো ভেবে থাকবেন যে জরায়ু মানে মহিলাদের ক্ষেত্রে হবে, শুধু মহিলা নয়, এই ক্ষেত্রে টিনেজারদের মধ্যেও কিন্তু হওয়ার সম্ভাবনা থাকে। তবে অধিকাংশ ক্ষেত্রে এটা একটু বেশি বয়সের মহিলাদের মধ্যে, বিশেষত যাদের মেনোপজ অলরেডি হয়ে গেছে, অর্থাৎ যেখানে পিরিয়ড বন্ধ হয়ে গেছে, সেই রকম জায়গায় কি কিন্তু তাদের সম্ভাবনাটা অনেকটা বৃদ্ধি পায়। তবে এই ক্ষেত্রে কখনোই এই ভুল ধারণায় থাকবেন না যে এর চেয়ে কম বয়সে কখনো হবে না। কম বয়সেও হতে পারে, বেশি বয়সেও হতে পারে, তবে তুলনায় বেশি বয়সে সম্ভাবনাটা একটু বেশি থাকে। কারণটা আমাদের প্রথমে জেনে নিতে হবে। দেখুন, ক্যান্সার এমন একটা রোগ, এর নির্দিষ্ট কিন্তু কোনো কারণ হয় না, কিন্তু তবুও এই ক্ষেত্রে নির্দিষ্ট ডায়াগনোসিস করে যেগুলো পাওয়া গেছে যে এই রোগের ক্ষেত্রে, অর্থাৎ জরায়ু ক্যান্সারের ক্ষেত্রে মূলত যে রোগীরা হয় তাদের স্থূলকায় হয়, অর্থাৎ বডি অত্যাধিক বেশি মেদবহুল হয়, ওজন বেশি হয়, মোটা হয় এবং সঙ্গে কোনো না কোনো সময় হয়তো বা ব্রেস্ট ক্যান্সার বা আদার্স যে কোনো ক্যান্সারের কারণে তাকে কেমোথেরাপি বা রেডিওথেরাপি নিতে হয়েছে বা আন্ডার মেডিকেশন থাকতে হয়েছে, অর্থাৎ ট্রিটমেন্ট বহুদিন চলেছে। সেই ধরনের যদি ব্যাপার থাকে, দীর্ঘদিন ধরে আপনি যদি ব্লাড সুগারের সমস্যায় ভুগছেন, ডায়াবেটিসের সমস্যায় ভুগছেন এবং ডায়াবেটিস আপনার যথেষ্ট হাই লেভেল, মানে ডায়াবেটিস টাইপ 2, সেই রকম টাইপের যদি দীর্ঘদিন ধরে আপনি ভুগছেন, তাহলে পরে আপনার ওজনও যদি সে সঙ্গে সঙ্গে বৃদ্ধি থাকে, মানে অনেকটা বেশি পরিমাণে থাকে, তাহলে পরে কিন্তু আপনাদের সাবধান হওয়ার অবলম্বন মানে সাবধানতা অবলম্বন করতেই হবে এখানে। এবার আরও কিছু আমি সিমটম এখানে বলবো, তো এখানে শুধু কারণগুলো আমি বলে দিচ্ছি যে এই কারণগুলোতে হতে পারে। তবে বেশিরভাগ ক্ষেত্রে এটা কিন্তু জিনগত, অর্থাৎ বংশ পরম্পরায় আসতে থাকে। যদি আপনার বংশে অন্য কারোর এইভাবে কোনো রকম ক্যান্সার হয়ে থাকে, শুধু জরায়ুতে ক্যান্সার হতে হবে এমন নয়, কিন্তু ক্যান্সারের রোগী আপনার বাড়িতে কখনো না কখনো কোনো সময় ছিল, সেটা আপনার দাদুর আমলে হোক বা এইভাবে বংশ পরম্পরায় যদি চলে আসতে থাকে, তাহলে পরে কিন্তু আপনার মধ্যেও সেই সম্ভাবনা অনেকটাই তীব্রতর হয়ে ওঠে। এইবার এখানে আরেকটা জিনিস হচ্ছে যেগুলো আমরা বাইরে থেকে দেখতে মানে বুঝতে পারি বা বাইরে থেকে যেটাকে কারণ হিসাবে অভিহিত করা হয়, সেটা হচ্ছে আপনি যদি একটা ইররেগুলার লাইফস্টাইলে থাকেন, আপনি যদি একসঙ্গে একাধিক সেক্স সম্পর্কের মধ্যে নিজেকে জড়িয়ে ফেলেন, অর্থাৎ একাধিক সঙ্গীর সঙ্গে আপনি যদি মিলিত হন, তাহলে পরে কিন্তু সম্ভাবনাটা অনেকটাই তীব্রতর হয়ে ওঠে। মূলত সেক্স ট্রান্সমিটেড ডিজিজ যেটা আছে, এসটিডি, তো সেই সেক্স ট্রান্সমিটেড ডিজিজ থেকেও কিন্তু এই cervical cancer বা আপনি বলতে পারেন এই এন্ডোমেট্রিয়াল ক্যান্সার হতে পারে, অর্থাৎ জরায়ুর ক্যান্সার হতে পারে। এটাও একটা অন্যতম কারণ। এছাড়াও যেটা রয়েছে, আপনি যদি ড্রিঙ্ক করেন, আপনি যদি স্মোক করেন এবং আপনার জরায়ু মুখ যদি নিয়মিত পরিষ্কার না রাখেন, ব্যাকটেরিয়াজনিত কোনো রকম ইনফেকশন যদি কখনো হয়ে গিয়ে থাকে তার ঠিকমতো প্রতিকার কখনো না করেন, এবং বলতে পারেন যে একটা নোংরা পরিবেশে যদি আপনি থাকেন বা যেটা বলা হয় যে কোনো কারণবশত হরমোনাল ডিসব্যালেন্স যদি আপনার মধ্যে আসতে থাকে এবং সেই ক্ষেত্রে আপনি যদি সঠিকভাবে ট্রিট না করেন, তো সেই ক্ষেত্রে কিন্তু এই ক্যান্সারের সম্ভাবনা অনেকটাই বেশি তীব্রতর হয়ে ওঠে। এবং সঙ্গেই আপনার খাওয়া দাওয়া, ঘুম ইত্যাদি সব কিছুই রয়েছে, যেগুলো আপনারা বুঝতেই পারছেন যে যতটা হেলদি লাইফস্টাইল বিলং করা যায় ততটাই ভালো। হেলদি লাইফস্টাইলের বাইরে গিয়ে যতটা উচ্ছৃঙ্খল জীবনযাপন আপনি করবেন, যত নেশা আসক্তির সঙ্গে জড়িয়ে পড়বেন, যত একাধিক পুরুষের সঙ্গে আপনি জড়িত হবেন মিলনের জন্য, সেই ক্ষেত্রে কিন্তু আপনার এই সার্ভাইকাল ক্যান্সারের বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা অত্যাধিক বেশি থেকে থাকে। এবার আমরা চলে যাব যে এই ক্যান্সারটার লক্ষণগুলো কি কি। দেখুন, ট্রিটমেন্ট তো অবশ্যই রয়েছে, হোমিওপ্যাথিকের ট্রিটমেন্ট রয়েছে, বলতে পারেন অ্যালোপ্যাথিকেও ট্রিটমেন্ট রয়েছে, আয়ুর্বেদিকে এর নির্দিষ্ট কোনো ট্রিটমেন্ট কিন্তু নেই। তবুও আপনারা ডাক্তারের পরামর্শ অবশ্যই নিতে ভুলবেন না, কারণ এই ক্ষেত্রে প্রথমেই আপনার কিন্তু চেক আপ করা হয় এবং চেক আপের ক্ষেত্রে ফিজিক্যাল চেক আপ হয়, এন্ডোস্কোপি করা হয়, এছাড়াও বিভিন্ন রকমভাবে আপনার কিন্তু চেক আপের ব্যবস্থা রয়েছে। তো সেই ক্ষেত্রে যদি রোগ ধরা পড়ে প্রাথমিক অবস্থাতে, তাহলে বিভিন্ন রকম উপসর্গ অনুযায়ী তার কিন্তু ট্রিটমেন্ট অবশ্যই রয়েছে, আর আপনি সুস্থ হয়ে উঠতে পারেন। আর যদি রেডিওথেরাপির কথা বলেন বা কেমোথেরাপির কথা বলেন, সেগুলোও এই ক্ষেত্রে কিন্তু অনেকটা কাজে দিতে পারে। শুধু ভয় পেলে হবে না। দেখুন, টাইপ 1 থেকে টাইপ 4, অর্থাৎ লেভেল 1 থেকে লেভেল 4 পর্যন্ত ক্যান্সারের যে ধাপগুলো রয়েছে, লেভেল 4 হচ্ছে সর্বশেষ পর্যায়ে। কিন্তু বর্তমানে এতটাও ভয় পাওয়ার কিছু নেই যে লেভেল 4-এ চলে গেলাম মানেই আমার মৃত্যু অনিবার্য, সেরকম কিছু না। এখন বর্তমানে বিভিন্ন রকম উপসর্গ অনুযায়ী ট্রিটমেন্ট ব্যবস্থা রয়েছে, অতি অত্যাধুনিক ব্যবস্থা চালু হয়েছে, যার জন্য ভয় পাওয়ার কিছু নেই। আর প্রাথমিক পর্যায়ে যদি ধরা পড়ে যায় তাহলে তো কোনো কথাই নেই, তাহলে খুব সহজেই কিন্তু এই রোগ থেকে আপনি পরিত্রাণ পেতে পারেন। তবে হ্যাঁ, এটাও একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় যে আপনার যদি ব্রেস্ট ক্যান্সার বা অন্য কোনো ক্যান্সার অলরেডি হয়ে গেছে, সেই ক্ষেত্রে আপনার শরীরের ইমিউনিটি সিস্টেম কিন্তু অনেকটাই দুর্বল থাকে, যার ফলে এই জরায়ু মুখের ক্যান্সার যদি আবার পুনরায় আপনার হয়, তো সেই ক্ষেত্রে হয়তোবা আপনার প্রাণহানির আশঙ্কা থেকে থাকে যদি প্রাথমিক পর্যায়ে ধরা না পড়ে। এই ক্ষেত্রে আমি একটা কথা বলি, এই যে লক্ষণ যেগুলো বলবো সেগুলো আপনারা চাইলে কিন্তু নোট ডাউন করে রাখতে পারেন, আর যে কারণগুলো বললাম সেই কারণগুলো অবশ্যই কিন্তু মনে রাখবেন অথবা নোট ডাউন করে রাখবেন। তাহলে পরে আপনাদের কিন্তু বারবার এই জিনিসটা মাথায় আসবে এবং বারবার দেখতে থাকলে আপনারা বুঝতে পারবেন, জিনিসটা মনেও থাকবে। আচ্ছা, এবার লক্ষণের ব্যাপারটা চলে আসি। দেখুন, লক্ষণ যেটা প্রকাশিত হয় সেটা হচ্ছে, যদি দুরকমভাবে লক্ষণ এখানে প্রকাশিত হয়, মেনোপজ, আফটার মেনোপজ, আবার বিফোর মেনোপজ। অর্থাৎ ইয়াং এজ টিনেজারদের মধ্যে যেটা হয় বা কম বয়সী মহিলাদের মধ্যে যেটা হয় সেটা আলাদা রকম হবে, এবং বেশি বয়সের মহিলাদের ক্ষেত্রে কিন্তু একটু আলাদা রকম দেখা যায়। তো কম বয়সী মহিলাদের ক্ষেত্রে কি কি হতে পারে? কম বয়সী মহিলাদের ক্ষেত্রে আপনি যখনই কোনো রকম সেক্স বা সহবাসে মিলিত হচ্ছেন, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার সেই জায়গা থেকে ব্লিডিং হতে পারে, ভ্যাজাইনা থেকে ব্লিডিং হতে পারে বা ব্লিডিং হয়, এবং সেটা অস্বাভাবিক রকম ব্লিডিং হয়, আর প্রচুর আপনার কিন্তু ব্যথা যন্ত্রণাও আপনি অনুভব করেন। এছাড়া যেটা রয়েছে, আপনার যোনি মুখ থেকে কিন্তু একরকম সবসময় মানে বলতে পারেন এক ধরনের তরল পদার্থ নিষ্কাশিত হয়, যেটা আমরা অনেক সময় সাদা স্রাব বলে ভুল করে থাকি। সাদা স্রাব কিন্তু হয় না, তার কিন্তু একটা বাজে গন্ধও থাকে। তো সেই গন্ধটাকে আপনাকে কিন্তু প্রথমে ডিটেক্ট করতে হবে, এবং যে আপনার যোনিমুখ থেকে যদি এই ধরনের কোনো রকম স্রাব বেরোতে থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনাকে সাবধান হতে হবে। যদি সেক্স করতে গিয়ে আপনার কোনো রকম সমস্যা আপনি মানে ফিল করছেন, কোনো রকম ব্যথা অনুভব করছেন, অতিরিক্ত পরিমাণে ব্লিডিং হচ্ছে, তাহলে পরে আপনাকে কিন্তু সেখানে স্টপ করতে হবে এবং অবশ্যই ভালো একজন গাইনোকোলজিস্টের সঙ্গে দেখা করে নেওয়াটা অত্যন্ত প্রয়োজন সেই মুহূর্তেই। এছাড়া যেটা রয়েছে, আপনার যদি যোনিমুখে কোনো রকম টিউমার বা ছোট কোনো রকম মাংসপিণ্ড দেখা দেয়, বা বলতে পারেন সেখানে হালকা ব্যথা যন্ত্রণা, বা অনেক সময় কিন্তু ব্যথা যন্ত্রণা থাকে না, কিন্তু সেই রকম টিউমার যদি কোনো রকমভাবে দেখা দেয়, এছাড়া আপনার প্রস্রাব করতে গিয়ে যদি জ্বালা অনুভব করেন, বা বলতে পারেন যে মাঝে মধ্যেই কিন্তু আপনার পিরিয়ড অনিয়মিত হয়ে যাচ্ছে, পিরিয়ড কখনো বা বেশি হচ্ছে, কখনো অনিয়মিত হচ্ছে, কখনো কম হচ্ছে, আবার দুটো পিরিয়ডের মাঝখানের যে সময়টা, সেই সময়টাতে কিন্তু হঠাৎ করে ব্লিডিং স্টার্ট হয়ে যাচ্ছে বিনা কোনো কারণে, এবং সেই ব্লিডিং কিন্তু একটু অন্যরকম মনে হচ্ছে আপনার, অর্থাৎ গন্ধ রং দুটোই একটু আলাদা যদি মনে হয়, তাহলে অবিলম্বে আপনি গাইনোকোলজিস্টের সঙ্গে দেখা করতে ভুলবেন না।
এবার আমি আফটার মেনোপজের কথা বলে দিই। আফটার মেনোপজে এর পরিমাণটা অর্থাৎ সম্ভাবনাটা অনেক বেশি বৃদ্ধি পায়। এর কারণ হলো সেই সময়টায় কিন্তু আপনার টোটালি পিরিয়ড সাইকেলটি যেটা বন্ধ হয়ে যায় এবং আপনার শরীরে হরমোনের একটা অত্যাধিক ক্রিয়া প্রতিক্রিয়া দেখা দেয়, অর্থাৎ হরমোন একটা ডিসব্যালেন্স অবস্থায় থাকে। তো এই অবস্থায় কিন্তু আপনার মধ্যে সম্ভাবনা অনেকটাই তীব্রতর হয়ে ওঠে, যার কারণে আপনাদের এই সময়টাও দেখতে হবে যে আপনার আফটার মেনোপজ যদি হঠাৎ করে আপনার ব্লিডিং স্টার্ট হয়ে যায়, আর সেই ব্লিডিংও একটা অস্বাভাবিক রকমের ব্লিডিং যদি আপনার মনে হয়, তাহলে পরে অবিলম্বে আপনি কিন্তু ডাক্তারবাবুর পরামর্শ নিতে ভুল করবেন না। আর যেটা এই ক্ষেত্রেও কিন্তু আপনার টিউমারের সম্ভাবনা থেকে থাকছে, বা বলতে পারেন যে স্রাবের সমস্যা থেকে থাকছে। তো এখানে আপনাকে অবশ্যই মনে রাখতে হবে, যেহেতু পিরিয়ড আপনার বন্ধ, তো সেই ক্ষেত্রে এইরকম যদি স্রাব আসে তাহলে সেটা কিন্তু কখনোই স্বাভাবিক নয়, এবং হঠাৎ করে ব্লিডিং যদি স্টার্ট হয়ে যায় তাহলে আপনার কিন্তু যথেষ্ট এখানে ভাবনা চিন্তা করার প্রয়োজন রয়েছে। তাই এই ধরনের যখনই আপনি সিমটম দেখতে পাবেন, অবিলম্বে ডাক্তারবাবুর সঙ্গে যোগাযোগ করতে ভুল করবেন না। বন্ধুরা, এই ক্ষেত্রে আমি আপনাদেরকে একটা কথা বলে দিই যে এই যে সমস্ত প্রক্রিয়াটা, এই সমস্ত প্রক্রিয়াটাতে কিন্তু অবশ্যই আপনাদেরকে পরিষ্কার পরিচ্ছন্নতা প্রথমেই অবলম্বন করে চলতে হবে। এবং আপনার যদি ক্যান্সারের সম্ভাবনা থেকেও থাকে, ক্যান্সার হয়েও গিয়ে থাকে, আর যদি নাও হয়ে গিয়ে থাকে, তাহলে পরেও সবসময়ই এটা মনে রাখবেন যে ভ্যাজাইনাল যে স্রাব নির্গত হয়, সেই স্রাব কিন্তু সবসময় আপনার সেই স্থানটাকে সবসময় কিন্তু আপনাকে জীবাণুমুক্ত রাখতে হবে। আর জীবাণুমুক্ত রাখার জন্য আপনাকে সবসময় সেই জায়গাটা পরিষ্কার রাখতে হবে। বারে বারে জল বা অন্যান্য যে অ্যান্টি ইনফেক্টেড যে জিনিসগুলো রয়েছে সেই জিনিসগুলো দিয়ে পরিষ্কার রাখার দায়িত্ব কিন্তু আপনার। এবং অবশ্যই সেক্স করার আগে যেটা আপনারা করবেন, নির্দিষ্ট একজন সঙ্গীকে বেছে নেবেন, অতিরিক্ত সেক্স ট্রান্সমিটেড ডিজিজের মধ্যে নিজেকে নিয়ে যাবেন না, আর অ্যালকোহল পান করবেন না, ধূমপান করবেন না, যতটা পারবেন হেলদি লাইফস্টাইলে থাকবেন। আশা করি আপনাদের অনেক উপকার হবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে, জাগরুকতার জন্য একটু বেশি পরিমাণে শেয়ার করতে অবশ্যই ভুলবেন না দর্শক বন্ধুদের কাছে। আর খুব তাড়াতাড়ি একটা নতুন ভালো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে মোটিভেশন বাড়াতে ভুলবেন না। নতুন যারা আসছেন চ্যানেলে, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এই ধরনের ভিডিও আমি কিন্তু নিত্য নতুন আপনাদেরকে দিয়ে আসছি, আগামীতেও দিতে থাকবো। নমস্কার।